বাবার বাড়িতে কাটানো দিনগুলো কিভাবে যে তাড়াতাড়ি চলে যায় বোঝাই যায় না। আর বিদায় বেলাতে মুখে যতই হাসি ধরে রাখি না কেন, ভেতরটা কেন জানি কষ্টে ফেটে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simple life with Nahar থেকে আমি নাহার নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। হঠাৎ করে আমার আব্বার অসুস্থতার খবর শুনে চলে এসেছি বাপের বাড়ি, আর এসে আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি। তো বাবার বাড়িতে আসার পরের দিন সকালবেলা থেকে ভাবলাম একটু একটু আপনাদের সাথে আমার বাবার বাড়ির ভিডিও শেয়ার করি। খুব সুন্দর একটা সকাল, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি, সাথে এক কাপ চা। সকালবেলাতে ঘুম থেকে উঠে আমি আগে বাড়ির এই জায়গাটাতে এসেই দাঁড়াই। মাঠের এই ঠান্ডা হাওয়াটা মনকে একটা অন্যরকমের শান্তি দেয়। আমরা গ্রামের মানুষ, গ্রামের এই হাওয়াটাই আমাদের এক ধরনের রোগমুক্তির ঔষধও বলতে পারে। আমার আব্বা একজন চা প্রেমী মানুষ, তবে লাল চাটা বেশি পছন্দ করে, দুধ চাটা খায় না। তো ওনার জন্য চা বানিয়ে আমিও আমার জন্য চা নিলাম, এক কাপ চা, তার সাথে দুটো বিস্কুট এ দিয়ে সকালের হালকা খাবারটা খেয়ে নিলাম। আমার আব্বার অসুস্থতার খবর শুনে শুধু আমি না, আমার বোনেরাও এসেছে। আমার বড় বোন আবার আমাকে তালের পিঠা খাওয়ানোর জন্য চাল এনেছে। ভাদ্র মাসে তালের পিঠা খাইতে বড় জব্বর মিঠা, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। যদিও পিঠা যেদিন বানিয়েছিলাম ভাদ্র মাস তখনও পড়েনি। যাই হোক, সকালে নাস্তা খাওয়ার পর সবাই মিলে যার যার কাজে লেগে পড়লাম পিঠা খাওয়ার জন্য। আমি তো তাল থেকে রস বের করে নিলাম গ্রেটার দিয়ে গ্রেট করে, আর আমার মেজো বোন চালগুলোকে ধুয়ে এনে গুঁড়ো করতে নিয়ে গেল। আমি অফ ক্যামেরাতে পিঠার ডোটা মাখিয়ে দিলাম, আর আমার মেজো বোন পিঠাগুলোকে ভেজে নিল। আমরা সবাই যখন একত্র হই তখন বাড়িতে সদস্য সংখ্যা বেশি হয়ে যায়, এজন্য সবাই মিলে হাতে হাতে কাজ করে নিই। এতে করে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি শেষ হয় আর খুব সুন্দর একটা সময় কাটে। যাই হোক, পিঠাগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, যার জন্য পিঠাগুলো বানাতে দেরি ছিল, শেষ হতে দেরি হয়। আমি পিঠা খাইতেছিলাম আর রিভিউ দিতেছিলাম যে পিঠাগুলো খুবই নরম হয়েছে আর পিঠার মাঝখানে খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে আর খেতে এত মজা হয়েছে কি বলবো। আমি তো বসে বসে বেশ কয়েকটা পিঠাই খেয়ে ফেলেছি। আসলে আমার তালটা দেখে খুবই লোভ লেগেছিল কখন পিঠা তৈরি হবে আর কখন আমি খাবো। সবাই মিলে মজা করে পিঠা খেয়ে গল্প গুজব করে ওই দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমার আব্বাকে যেদিন জাফরিনের আব্বু দেখতে যায় ওই দিন তার সাথে জাফরিন তার দাদা বাড়িতে চলে আসে। আর এদিকে আমার ছোট মেয়েটা একা একা আর থাকতে চাইছিল না নানু বাড়ি। ওই দিন প্রচুর বৃষ্টিও ছিল সকাল থেকে, তারপরও মেয়েটা খুবই কান্নাকাটি করছিল চলে যাওয়ার জন্য। তো ওর আব্বু নিতে আসবে বলে আমি এখানে গরুর মাংস রান্না করছি। হুট করে চলে যাওয়ার সিদ্ধান্ত হওয়ায় বৃষ্টির জন্য তেমন কিছু রান্নার ব্যবস্থা করা যায়। ফ্রিজে অল্প একটু মাংস ছিল, সেটা রান্না করে নিলাম। একদিকে মেয়ের কান্নাকাটি আর একদিকে আমার আব্বার অসুস্থতা, দুটি মিলে মনটা খুবই খারাপ ছিল। কিন্তু কি আর করার, মন খারাপ করেও কোনো লাভ নেই। আজ না হয় কাল যার যার গন্তব্যস্থলে ফিরতেই হবে। এইটুকুই ছিল আমার চলে আসার দিনের দুপুরের রান্নাবান্না, গরুর মাংস আর তার সাথে দেশি মাছের একটা তরকারি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে এরকম লাইফস্টাইল যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।